নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম আলু ভাজা। ডিম আলু ভাজা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে আমি তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আর তেলটাকে নাড়াচাড়া করে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে কিন্তু এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে দেখো ডিমটা আমার ভুজিয়া বানানো হয়ে গেছে। ডিম ভুজিয়াটাকে নামিয়ে নিয়ে ওই কড়ার মধ্যে আরও আরও কিছুটা তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে কেটে রাখা পেঁয়াজ আর আলুটা দিয়ে ভাজা করে নেব। এখানে দেখো পেঁয়াজ আর আলুটা এখন ভাজা করে নিচ্ছি। এখানে দেখো পেঁয়াজ আর আলুটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, দিয়ে সব কিছু এখন ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, দিয়ে এখন সব কিছু আবারও ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব ভেজে রাখা ডিম, দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুটা সময় ধরে ডিম আর আলুটা এভাবে করে নাড়াচাড়া করে নেব। এখানে দেখো ডিম আর ডিম আলু ভাজাটা আমার হয়ে এসছে, আর আলুটাও কিন্তু এখানে আমার গলে গেছে। ডিম আলু ভাজাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই ডিম আর আলু ভাজাটা ভাজার রেসিপিটা কিন্তু রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে। তোমরা একবার হলে এই ডিম আর আলু ভাজা রেসিপিটি তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। আমার আজকের এই ডিম আলু ভাজা রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।